বাহিরেও সুন্দর লাগবে, ভিতরেও সুন্দর লাগবে, দোনোটা যদি হয়ে যায় এটা হয়ে যাবে আহসান। এটা হয়ে যাবে কি? আহসান। আহসান আমল। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর হয়, কার আমল কত সুন্দর হয়। এবার আমল সুন্দর হবে কি দিয়া? ইমাম জয়নুল আবেদিন রহমাহুল্লাহ বলেন, আমল সুন্দর হবে দুই জিনিস দিয়া, জহের দিয়া আর বাতেন দিয়া। জহের দিয়া শুদ্ধ হয়, বাতেন দিয়া দামি হয়, দোনোটা মিলে আহসান হয়। জহের দিয়া কি হয়? শুদ্ধ হয়। জহের দিয়া কি হয়? বাতেন দিয়া কি হয়? দামি হয়। যাতে বাতেন দিয়া দামি হয়, দোনোটা দিয়ে সুন্দর হয়। ও যদি কোনো নেকির নিয়ত করে তো সঙ্গে সঙ্গে নেকি করলে যা দিবা তা দিয়ে লিখে দিবা। আর যদি নেকি করে ফেলে তো সর্বনিম্ন দশ লিখবা। সর্বনিম্ন কত লিখবা? দশ লিখবা। আর সর্বোচ্চ লিখার ব্যাপারে আমার পক্ষ থেকে কোনো বাধা নাই। সর্বোচ্চ লিখার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কি নাই বলেন? তারপরে সর্বনিম্নর ব্যাপারে বাধা আছে, রেস্ট্রিকশন আছে, দশের নিচে লিখতে পারবা না। আর বেশি তোমার কলমে যা ধরে, তোমার কলমে কি ধরে। আর এদিকের ফেরেশতাকে বলে দিয়েছেন, কোনো গুনাহ নিয়ত করলে তুমি লিখবা না, নিয়ত করলে তুমি লিখবা না। আর যদি গুনাহ করে ফেলে তাহলে না তুমি অপেক্ষা করবা, আমির সাহেবকে জিজ্ঞেস করবা। গুনাহ হইলে পরে এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে, আ আকতুবু, আমি কি লিখবো? তো এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে কি হয়েছে, ও তো একটা গুনাহ করে ফেলেছে, লিখবো? এদিকে ফেরেশতা বলে লা তাকতুব, লিখবা না, ওয়াংতাজির সাআতান, এক ঘন্টা অপেক্ষা করো। এক ঘন্টা পরে সে আবার জিজ্ঞেস করে, আমি সাহেব আমি কি লিখবো? তো এদিকে ফেরেশতা বলে কেন, ও কি এখনো তওবা করেনি? বলে না, এখনো তওবা করে নাই। বলে না, লিখবা না, আরেক ঘন্টা অপেক্ষা করো। এইভাবে ছয় বার জিজ্ঞেস করে, ছয় বার, ছয় ঘন্টা। কত ঘন্টা? ছয় ঘন্টা পরে জিজ্ঞেস করে, আমি সাহেব আ আকতুবু, আমি কি লিখবো? তো বলে ও কি এখনো তওবা করেনি? না তো আমি সাহেব তওবা তো করে নাই। আচ্ছা লা তাকতুব, লিখবা না, ইল্লা ওয়াহিদাতান, তবে লিখ, একটাই লেখ।
ছয় ঘন্টা পরে একটা লিখতে বলে। আর এটা প্রতিটা সেকেন্ডে পড়ার সঙ্গে সঙ্গে দশ, কারো বেলায় সত্তর, কারো বেলায় সাত হাজার, কারো বেলায় সাত লাখ, কারো বেলায় সাত কোটি, কারো বেলায় সাত হাজার কোটি। এটা লিখতে লিখতে এক পর্যায়ে বলে, আল্লাহ আমি আর কত লিখবো, আমি আর পারি না, আমার কাছে আর অঙ্ক নাই, আমার কাছে আর কি নাই বলেন, অঙ্ক নাই। যদি আমরা ক্লাস থ্রি ফোরে পড়ছি, নয় দিয়ে তোমার জানা সর্বোচ্চ সংখ্যাটা লেখো, কি আছে বলেন? নয় দিয়ে তোমার সর্বোচ্চ জানা সর্বোচ্চ সংখ্যাটা কি লেখো। তো আমরা লিখতাম নয় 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 নয়, এই এই মাথা থেকে সে মাথা পর্যন্ত লিখতাম। কিন্তু যদি প্রশ্নে থাকতো এটা আবার বানান করে কথায় লেখো, আর পারতাম না। বুঝেন নাই কথা? তাহলে কথায় লিখতে হবে বললে নয় দিতাম কদ্দুর, যেদ্দুর কথা লিখা যায়, যেদ্দুর কথায় কি করেন বলেন লিখা যায়। তাহলে বনি আদম যেহেতু মাখলুক, যেহেতু সীমিত জ্ঞান, এই জন্য তার লেখা সীমিত। ফেরেশতার জ্ঞানও কিন্তু সীমিত, এই জন্য ফেরেশতার লেখাও সীমিত। কিন্তু ফেরেশতার লেখা কদ্দুর সীমিত। সারা পৃথিবীর সমস্ত মানুষ গিয়ে যেখানে শেষ করে, ফেরেশতার লেখা এখান থেকে শুরু হয়। কিন্তু ফেরেশতাও যেহেতু সসীম, এক পর্যায়ে ফেরেশতা বলে, আল্লাহ ওকে কত নাম্বার দিব এটা আমার কাছে জানা নাই। তা আল্লাহ তাআলা বলে, কেন, কি হয়েছে? আল্লাহ ও এতটা ভালোবাসায় পড়েছে, এতটা ভালোবাসায় এই নেকামলটা করেছে, এতটা মহাব্বতে করেছে, এটা নাম্বার দেওয়া আমার কাছে আসে না। তো আল্লাহ তাআলা বলবেন, যাও এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। আচ্ছা, এবার যদি আল্লাহ তাআলার জন্য রেখে দেয়, তো আল্লাহ তাআলা কদ্দুর দিবেন? আল্লাহ তাআলা অসীম। আল্লাহ তাআলা দিতে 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 দিয়া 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 এবার এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা ওকে না অনেক দিয়েছি, এবার আর অঙ্ক দিয়ে দিব না, এবার ওকে না আসবাব দিয়ে দিব না, ওকে না জান্নাতের কোনো সামান দিয়ে পুরস্কার দিব না, দিয়ে তো দিয়েছি, এবার ওকে না পুরস্কার হিসাবে আমি না আমাকে দিয়ে দিব। এবার পুরস্কারটা কেমন হবে বলেন কি? এখন প্রশ্ন, আমরা প্রত্যেকেই চাই জুতো কিনতে গেলে, আপনারা যারা বিদেশি আছেন, জুতো কিনতে গেলে কি চান? যে বাজারের সবচেয়ে দামি জুতোটা কোনটা? মাছ কিনতে গেলে কি চান? হাজী সাহেব বাজারে গেলে মাছ কোনটা কিনে? ছোট মাছটা কিনে। হাজী সাহেবটা দেখলে বাজারের ইয়েওয়ালা কি বলে, মাছওয়ালা কি বলে?
ভিতরে গিয়া কাজী সাহেব এটা থাক, ভিতরে আরো বড় আছে, এটা দুই দুই একটা মাছ রাইখা দেয় তাগর লাইখা, ওই আরেক হাজি সাহেব দেখেন এই তাগর মতো হাজি সাহেবদের জন্য কি করে দেয়, দুই একটা বড় মাছ রাইখা দেয় ভিতরে, রাখে না রাখে না। তো আজীব বিষয় হলো আমাদেরটা যেখানে গিয়ে শুরু হয় হাজি সাহেবদেরটা সেখানে গিয়ে, আমাদেরটা যেখানে গিয়ে শেষ হয় ওনাদেরটা সেখান থেকে শুরু হয়। পুরো মাখলুকাতের যেখানে গিয়ে শেষ হয় সেখানে ফেরেশতারটা শুরু হয়। এবার ফেরেশতারটা যেখানে গিয়ে শেষ হয় আল্লাহটা সেখান থেকে শুরু হয়। কি হয় এবার বলুন তো দেখি, আল্লাহ তাআলা যদি দেন তো কত দিবেন? হ্যাঁ, তো যত কিছুই দেন এটাও তো মাখলুক, এটাও তো কি জান্নাত মাখলুক, হুর মাখলুক, গিলমান মাখলুক, ফল আর ফুল মাখলুক। এবার যদি রব বলেন ওকে আর মাখলুক দিয়ে পুরস্কার দিব না, এবার আমাকে দিয়ে পুরস্কার দিব, এবার পুরস্কারটা কেমন হবে? এই জন্য আল্লাহ তাআলাকে দেখা মাত্রই, আল্লাহ তাআলাকে দেখা মাত্রই জান্নাতি জান্নাতের সমস্ত নিয়ামতের কথা ভুলে যাবে। কি হয়? তাইলে বাজারে গেলে আমি চাই যে আরো বড় মাছ কোনটা আছে, কাপড় কিনতে গেলে চাই যে আরো সুন্দর কোনটা আছে, জুতা কিনতে গেলে চাই যে আরো আরো দামি আরো সুন্দর কোনটা আছে, আরো দামি আরো সুন্দর কোনটা আছে। এবার বলুন তো দেখি, আমলের বেলাও তো চাওয়া দরকার যে কোনটাতে নাম্বার আরো বেশি দিবে। সুবহানাল্লাহ বলেন, এটা চাওয়া দরকার কিনা? হ্যাঁ, এটা চাওয়া দরকার না যে হুজুর আমার আমল কেমন হলে নাম্বার আরো বাড়বে, দশের পরিবর্তে সত্তর, সত্তরের পরিবর্তে সাতশো, সাতশোর পরিবর্তে সাত হাজার, সাত হাজারের পরিবর্তে সাত লাখ, সাত লাখের পরিবর্তে সাত কোটি, সাত কোটির পরিবর্তে সাত হাজার কোটি, সাত হাজার পরিবর্তে সাত লাখ, সাত লাখ কোটি, সাত সাত কোটি কোটি। না, আমি সংখ্যা দিয়ে নিতাম না, ফেরেশতারটা নিতাম না, আল্লাহরটা নিমু। এবার আল্লাহটা নিতে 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 নিতে, না আল্লাহ আমি আর আসবাব দিয়ে নিব না, আমি এবার তোমাকে নিব। কি শোনাচ্ছে আল্লাহ পাক বলেন হুজুর? আল্লাহ পাক এগুলো কি শোনাচ্ছে আমাদেরকে? হ্যাঁ, যে আল্লাহ না না তোমার দেওয়া আসবাব নিতাম না, আসবাব তো আমার, আসবাব তো তুমি বানিয়েছো, আমিও তুমি, আমারও তুমি বানাইছো, আমিও তোমার মাখলুক, হুরও তোমার মাখলুক, হুর নিতাম না, তোমারে নিব।
কি হয়? হ্যাঁ, যদি তুমি হয়ে যাও তো হুর তো অটোমেটিক হবে। তাহলে কোন বুনিয়াদের ভিত্তিতে, কোন বুনিয়াদ হলে আমার ইবাদত এত দামি হবে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিকির করা উচিত কিনা বলেন না? বুঝতেছে না।
জি জি
বলে হুজুর আমরা দশ নম্বর হলে সারবাঙ্গ বেশি নম্বর লাগতো না, যদি দশ নম্বর হলে সারত তো দুই রুটি দুই রুটি আর এক ভাজি তো এখানে খাইতে পারেন, তো লন্ডন যাইতো কিত্তু আর মাতে না কি? এক প্লেট ভাত আর আলু ভর্তা আর ডাল তো এখানেই আছে, তো আমি আমেরিকা যেতাম কিনতাম। তাহলে যায় কেন? আরো সুন্দরের জন্য, আরো বেশি হওয়ার জন্য, বলেন না। তো এখানে যদি সত্তর বছরে আরো বেশি লাগে, আরো বেশি লাগে, ওখানে সত্তর হাজার বছরের জন্য আরো বেশি লাগবে না কি? এখন প্রশ্ন, হুজুর সুন্দর হবে কি দিয়া? বলেন, প্রশ্ন করেন, সুন্দর হবে কি দিয়া বলেন, আবার বলেন, দামি হবে কি দিয়া? হুজুর আমার আমল দামি হবে কি দিয়া?
আমল দামি হবে কি দিয়া?
আমল দামি হয় দুই জিনিস দিয়া, বলেন কয় জিনিস?
দুই দিনে
বলেন আমলের জহের, আমলের বাতেন। আমলের বাহিরের দিক, আমলের ভিতরের দিক। বাহিরের দিক দিয়ে সুন্দর হয়, বাহিরের দিক দিয়ে শুদ্ধ হয়, ভিতরের দিক দিয়ে দামি হয়। বাহিরের দিক দিয়ে কি হয়? শুদ্ধ হয়। ভিতরের দিক দিয়ে কি হয়? দামি হয়। সুবহানাল্লাহ। টাইলস দিয়ে দেয়ালটা বানাইছে না সুন্দর হয়েছে? হ্যাঁ, ভিতরটা কি টাইলস দিয়ে বানাইছে না অন্য কিছু দিয়ে বানাইছে? তাহলে বোঝা গেছে বাইরের টাইলস এটা হলো বাইরের অংশ, আর ভিতরে যে বালু সিমেন্ট রড আছে এটা হলো ভিতরের অংশ। এবার সিমেন্ট দিছেন অল্প, তাইলে বোঝা গেছে ভিতরের অংশটা জোরজোরে, বুঝেন না? সিমেন্ট দিছেন, বালু দিছেন বেশি, তাহলে ভিতরের অংশটা ভালো রয়েছে না ঝুরঝুরে? এবার বাইরে যত সুন্দর হোক আসলে কিন্তু দেয়ালটা ভালো হয় নাই। কি লেগা? ভিতরে সিম বালু বেশি দিছেন, সিমেন্ট কম দিছেন, অথবা সিমেন্ট দিছেন কম দামা সিমেন্ট দিছেন, কি দিছেন? কম দামা সিমেন্ট দিছেন। তাহলে ভিতরেরটাও যদি ভিতরেরটা যদি শুদ্ধ হয়, বাহিরেরটাও যদি সুন্দর হয়, তাহলে এবার দোনোটা মিলে সুন্দর হয়, দোনোটা মিলে শুদ্ধ হয়। সুবহানাল্লাহ। কি বলছি বলেন, কি বলছি?
বাহির সুন্দর হয়।
হ্যাঁ,
আমল
যেমন এই খাটটার এখানে এখানে বার্নিশ করা আছে, লেকিন কাঠটা যদি মাদার গাছের হয়, মাদার গাছের কাঠ হয়, বার্নিশ যদি বড় সুন্দর হয়, এটা এটা আসলে আসলে এটা কি দামি না বেদামি? ভিতরে হলো মাদার গাছ, মাদার গাছ চিনেন নি? মান্দার গাছ, কাটা কাটা মান্দারের গাছ। একটা খাট বেচে দুই হাজার টাকা বাজারে, যে এই জায়গায় জায়গায় যে বিভিন্ন সমিলের সামনে খাট বানায় রাখে তিন হাজার টাকা বেচে, বেচে না বেচে না? কি চকচকটা করে, কি পরিবার চকচকটা করে। হ্যাঁ, আসলে ভিতরে কি বা কি বাজে কাঠ, হ্যাঁ কম দামা লাকড়ি, বাদ লাকড়ি, কি লাকড়ি?
কম দামে লাগবে,
কম দামা লাকড়ি। তাহলে কম দামা লাকড়ি ভিতরে বাইরে রং দিলে কি লাভ হইব? আর বেশ দামা লাকড়ি কিন্তু বাইরে রং নাই, তাহলে বেশি একটা ভাল লাগে না। বাস্তব না বাস্তব? তাইলে বোঝা গেছে ভিতরে সুন্দর করা লাগে, বাইরেও সুন্দর করা লাগে। ভিতরেও সুন্দর লাগবে, বাইরেও সুন্দর লাগবে, ভিতরেও সুন্দর লাগবে, বাইরেও সুন্দর লাগবে। কি বলছি বলেন?
সুন্দর লাগবে, বাইরেও সুন্দর লাগবে।
তাহলে নামাজের ভিতরে বাইরে, নামাজের বাইরে, নামাজের যতগুলো রোকন আছে, যতগুলো শর্ত আছে, যতগুলো ওয়াজিব আছে, যতগুলো ফরজ আছে, যতগুলো সুন্নত আছে, এই সব হলো নামাজের বাহিরের আমল। আর দিলটাতে যা আছে এটা হলো ভিতরের আমল। সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, তাহলে বলেন ভিতর বাহির, জাহের বাতেন, জাহের বাতেন, জাহের বাতেন।
জাহের বাতিন, জাহের বাতিন।
বাহিরের লেফাফা দুরুস্ত, লেফাফা দুরুস্ত, লেফাফা দুরুস্ত বুঝেন তো? বাহিরে কি লেফাফা দুরুস্ত, লেকিন ভিতরে গুনে খেয়ে রাখছে, গুনে খেয়ে আছে।
জি
তো এটার এটার নাম্বার কত বসাবে? বাহিরেও সুন্দর লাগবে, ভিতরেও সুন্দর লাগবে, দোনোটা যদি হয়ে যায় এটা হয়ে যাবে আহসান, এটা হয়ে যাবে কি? আহসান, আহসান আমল। আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর হয়, তার আমল কত সুন্দর হয়। এবার আমল সুন্দর হবে কি দিয়া? ইমাম জাইনুল আবেদিন রহমাহুল্লাহ বলেন আমল সুন্দর হবে দুই জিনিস দিয়া, জাহির দিয়া আর বাতেন দিয়া। জাহির দিয়া শুদ্ধ হয়, বাতেন দিয়া দামি হয়, দোনোটা মিলে আহসান হয়। জাহির দিয়া কি হয়? শুদ্ধ হয়। জাহির দিয়া কি হয়? বাতেন দিয়া কি হয়? দামি হয়।
দামি
যাতেন বাতেন দিয়া দামি হয়, দোনোটা দিয়ে সুন্দর হয়।
দিয়ে সুন্দর হয়,
সেগুন কাঠ, আবার বার্নিশটাও সুন্দর, কি ভাই বলেন, সেগুন কাঠ, আবার বার্নিশটাও সুন্দর, এবার কেমন হয়েছে দামটা? হ্যাঁ, দামি হয়ে গেছে না? ভিতরের দেয়াল অনেক মজবুত দেয়াল করছে মাশাআল্লাহ, আবার বাইরের টাইলসটাও ইটালির টাইলস, এবার দাম এবার কেমন হয়েছে? এবার দামি হয়েছে না? আর ভিতরে দিচ্ছে দামি খুব ভালো দেয়াল, বাইরে বিশ টাকা টাইলস দিছে, তো কি কয় মানছে হইল নি? কি বলবেন? হ্যাঁ, হয়েছে না, হয়েছে না, এটা কি হয়েছে? তাহলে ভিতরটাও দামি বানানো, বাইরেরটাও দামি বানানো, ভিতর বাইরে শুদ্ধ করা, ভিতরেও শুদ্ধ করা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে যদি বাহিরটাও শুদ্ধ হয়, ভিতরটাও শুদ্ধ সুন্দর হয়, বাহিরটাও শুদ্ধ হয়, ভিতরটাও সুন্দর হয়, এটা যদি হয়ে যায়, এটা হয়ে গেল শ্রেষ্ঠ হাসানা। শ্রেষ্ঠ কি হাসানা? এটা হয়ে গেল আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি সম্পদ। সবচেয়ে কি সম্পদ? সবচেয়ে দামি সম্পদ। মান জাআ বিল হাসানা, আল্লাহ তাআলা বলেন যে হাসানা নিয়ে আমার কাছে আসবা, সবচেয়ে দামি সম্পদ নিয়ে আমার কাছে আসবা। ফালাহু খায়রুম মিনহা, তুমি এনেছো তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি আনছো তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি আমার কাছে আসার সময় একটা দুনিয়া ছেড়ে আসছো, আমি না এখানে দশ দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দিব। তুমি না আসার সময় একটা বাড়ি ছেড়ে আসছো, আমি না এক জান্নাতে কোটি কোটি বাড়ি তোমারে দিয়ে দিব। তুমি না মাটির ইটের বাড়ি ছেড়ে আসছো, আমি না তোমাকে স্বর্ণের ইটের বাড়ি দিয়ে দিব। তুমি না এক বিবি ছেড়ে আসছো, আমি না তোমাকে কমপক্ষে সত্তর হাজার বিবি দিয়ে দিব। তুমি না ভঙ্গুর জওয়ানি ছেড়ে আসছো।